অনেক দূর থেকে আসছি এই হিরো আলমকে দেখতে। আইসা দেখলাম গরুটা অনেক বড়, আসলে হিরো আলমের মতনই।
কি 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 আরেকবার বলুন।
অনেক দূর থেকে আসছি এই হিরো আলমকে দেখতে, আইসা দেখলাম গরুটা অনেক বড়, আসলে হিরো আলমের মতনই।
কয় কি,
গরুটা নাকি হিরো আলমের মতোই বড়। কোন অ্যাঙ্গেলে হিরো আলমকে ওর কাছে বড় মনে হলো
বলতে পারবো না।
আমরা হিরো আলমের ভক্ত, হেজেনের নাম রাখছি হিরো আলম।
কেমন ভক্ত চিন্তা করেন, হিরো আলমের নামে গরুর নাম রেখেছে। যেহেতু হিরো আলম একটু পাগলাটে স্বভাবের আর যখন যা মন চায় তাই করে বসে, নিজের মান ইজ্জতের কথাও চিন্তা করে না, তাই ওর নামে গরুর নামকরণ হওয়াতে তেমন কিছু যায় আসে না। কিন্তু তাই বলে শাকিব খানের নামেও গরুর নামকরণ হবে?
এই ফার্মেই আছে এবছরের সারা জাগানো শাকিব খান। 900 কেজির এই গরুটির দাম 15 লক্ষ টাকা।
ভাই, শাকিব খান হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, শুধুমাত্র ওর নামের উপরে মুভি হিট হয়। এত কিছু থাকতে শাকিব খানের নাম কেন দিতে হবে?
আমার দাবি, নায়ক শাকিব খানের মতোই স্মার্ট তাদের গরু।
কি?
নায়ক শাকিব খানের মতোই স্মার্ট তাদের গরু।
গরুটা নাকি শাকিব খানের মতোই স্মার্ট। জীবনে এই প্রথম শুনলাম গরুও নাকি মানুষের মতো স্মার্ট হতে পারে, তাও সুপারস্টার শাকিব খানের মতো।
আবে কানা তুই।
গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায় মালিক গরুটির নাম জায়েদ খান রেখেছেন।
এবার ঠিক আছে, কারণ আসলেই জায়েদ খান বেশ পাগলা স্বভাবের।
এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব, বি কেয়ারফুল।
ডিগবাজি মারতে মারতে এই নায়ক এতটাই ভাইরাল হয়েছেন যে মানুষ তাকে এখন শুধুমাত্র ডিগবাজির কারণেই চিনে। যদিও তিনি ডিগবাজি মেরে মেরে ভাইরাল হন, কিন্তু এতে যে তার মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে সেটা তাকে কে বোঝাবে?
জানি না বড় মালিক।
যেখানে যান সেখানে খালি ডিগবাজি দেন, গানে ডিগবাজি দেন, মাঠে ডিগবাজি দেন, কনসার্টে ডিগবাজি দেন। তাই তো পাগলা গরুর নাম দেওয়া হয়েছে জায়েদ খান।
জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে। এই গরু এরকম পাগলামি করে, ডিগবাজি মারতে চায়, কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
শুধু যে হিরোদের নামে গরুর নামকরণ হচ্ছে তা কিন্তু নয়, গরুর নাম রাখা হয়েছে ভিলেনের নামেও।
আর অন্যটি কালো ও দুষ্টু হয় ডিপজল নাম রাখা হয়েছে।
আসলে ডিপজল খুবই দুষ্ট প্রকৃতির লোক ছিলেন।
তোর মুখে আমি মুইতা দিমু।
সবসময় দুষ্ট চরিত্র অভিনয় ও সেই ধাঁচের ডায়লগ ডেলিভারির জন্যই তিনি কুখ্যাত ছিলেন।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
এজন্যই এই তেদর স্বভাবের গরুটার নাম দেওয়া হয়েছে ডিপজল। এবার আপনাদের এমন এক গরু দেখাবো যেটার দাম 1 কোটি হয়েছে তার ওজনের কারণে নয়, বংশের কারণে।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে যে বংশ মর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি, এটাই কারণ।
মানে এটা কোনো কথা?
বর্তমানে মানুষের ক্ষেত্রেই তো বংশের বিচার করা হয় না, যার টাকা বেশি তাকেই বেশি সম্মান দেওয়া হয়। আর এই লোক আসছে গরুর বংশ দেখিয়ে দাম বৃদ্ধি করতে।
মানে কি বলবো।
এই ভাইয়ের রিয়াকশনটা একটু দেখেন, বংশমর্যাদাপূর্ণ গরুর কথা শুনে হাসি আটকে রাখতে পারেনি।
বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি, এটাই কারণ।
তো যাই হোক বন্ধুরা, মানুষের নামে গরুর নাম রাখা হচ্ছে যেটা একেবারেই কাম্য নয়। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।